আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। সো আপনাদের দোয়াতে আমি অনেক বেশি ভালো আছি। সো আজকে একটা ইনকাম রিলেটেড অ্যাপস শেয়ার করব। সো ভিডিওটি স্কিপ করে দেখবেন না, ফুল কন্টিনিউ করুন, তাহলে এভরিথিং শুরু থেকে যা আছে সব কিছু বুঝতে পারবেন। সো বেশি দেরি করবো না, চলুন ভিডিওটা শুরু করা যাক। সো ভিডিওটা শুরু করার আগে প্রথম প্লে স্টোরে চলে যাবেন, তারপরে সার্চ বারে গিয়ে লিখবেন COIN coin CRIZY coin crazy লিখে সার্চ দেওয়ার পর এই যে ঠিকমতো অক্ষরগুলো দেখে নিন। এই যে কয়েন ক্রেজি লিখে সার্চ দেওয়ার পর দেখবেন যে অ্যাপসটা চলে আসছে। এই যে মার্ক করে দেখিয়ে দিচ্ছি, 2 নম্বরে সিম্পল অ্যাপসটা চলে আসছে। সিম্পল এটা ক্লিক করবেন। তো আমার যেহেতু ইনস্টল করা আছে সেজন্য দেখালাম না, আপনাদের ইনস্টল অপশনে ক্লিক করে ওপেন অপশন চলে আসবে। সো আপনাদের দেখাবে ইনস্টল অপশন, আপনি ইনস্টল করে নেবেন। সো এই যে আমি মোবাইলের বোর্ডে চলে আসলাম। তো আপনারা সিম্পল যে কয়েন ক্রেজি অ্যাপসে প্রবেশ করবেন। প্রবেশ করলে এটা হলো ড্যাশবোর্ড। সো এটা যে অ্যাকাউন্ট খোলা খুবই ইজি, নাম নাম্বার দিয়ে অ্যাকাউন্টটা খুলে নেবেন। সো অ্যাকাউন্ট খোলার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। সো এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন মেনু আছে। সো এটা হলো যে অ্যাপসের কাজ করার যে মেন ড্যাশবোর্ড ওইটা। সো আমি ইনশাল্লাহ সামনে সব কাজগুলো বুঝিয়ে দিচ্ছি, ভিডিওটা স্কিপ করে থাকবেন না, ফুল কন্টিনিউ করুন। সো এই যে প্রথমে আছে check in, watch video, scratch card, lucky spin, play game, math quiz, বিভিন্ন অপশন আছে, আপনারা আপনার করে দেখে নেবেন। তারপরে এই যে প্রথমে আমি এই যে চেকিং, এটা যদি আমি একটা ক্লিক করে দিই, সিম্পল যেরকমটা লোডিং নেবে। লোডিং নেওয়ার পর দেখতে পাচ্ছেন যে একটা অ্যাড শো হচ্ছে। সো একটা ফুল অ্যাডটা দেখে স্কিপ করে নেবেন। সো আমি অ্যাডটা দেখে সিম্পলি স্কিপ করে নিলাম। সো এই যে উপরে স্কিপ অপশন আছে, স্কিপ করে নিলে দেখতে পাচ্ছেন আমার পয়েন্ট আমার অ্যাকাউন্টে যোগ করে দিয়েছে। সো এই জায়গায় আরও বিভিন্ন কাজ আছে, আপনারা আপনার মতো করে দেখে নেবেন। এই যে ওয়াচ ভিডিও আছে, সো ওয়াচ ভিডিওর উপরে ক্লিক করে আবার একটু অ্যাপ লোডিং নিবে। তারপরে আবার এই যে একটা অ্যাড শো করবে, সিম্পল আপনারা ফুল অ্যাড দেখে নেবেন। এই দেখুন আমার দেখে নেওয়ার পর আমার কয়েনটা আমার অ্যাকাউন্টে যোগ করে দিয়েছে। সো এইভাবে ফুল অ্যাড আপনারা দেখে নেবেন। তারপরে আছে যে স্ক্র্যাচ কার্ড আছে, এই যে তারপরে এই দুইটা গেল, এই দুইটা বাদ দিলাম, এই দুইটার কাজটা আপনারা বুঝতে পেরেছেন। তারপরে নিচে আছে স্ক্র্যাচ কার্ড, লাকি স্পিন। তো সিম্পলি আমরা স্ক্র্যাচ কার্ডের উপর ক্লিক করে দিই, কার্ড আসবে, কার্ডটা সিম্পল আপনারা ঘষবেন। তো ঘষে নেওয়ার পর দেখতে পাচ্ছেন যে 300 পয়েন্ট দিয়ে দিচ্ছে তারা আমাদেরকে। সো এটার সময়টা অ্যাড লোড নিবে। সো এই যে অ্যাডটা দেখে আপনারা সিম্পলি স্কিপ করে নেবেন। সো স্কিপ করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের কয়েনটা আমাদের ব্যালেন্সে কিন্তু তারা যুক্ত করে দিয়েছে। তারপর ওইখান থেকে ব্যাক নেবেন। তারপরে এই যে আছে লাকি স্পিন, লাকি স্পিনের উপরে ক্লিক করে দিবেন। সো লাকি স্পিনে ক্লিক করার পর ওটা স্পিন শো করবে। সিম্পল আপনারা যে স্পিন নাও অপশন আছে এটা ক্লিক করে দিবেন। আর দ্বিতীয়ত যে স্পিন লিভিং 5টা স্পিন আছে।
স্পিন নাওতে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এই যে 12 পয়েন্ট ফ্রিতে পেয়ে গেলাম, আর মাত্র 4টে স্পিন আছে। আবার যদি আমরা স্পিন নাওতে ক্লিক করি একটা, আবার স্পিন হচ্ছে। এখন দেখতে পাচ্ছেন যে 3টা হয়ে গেছে, ওই জায়গায় কিন্তু একটা কমে গেছে সিম্পলি। সো এই যে এইগুলো স্পিনের কাজ। তারপরে যে প্লে কুইজ, সো কুইজের সময় ক্লিক করে এটা সম্ভবত ওনাদের অ্যাপস এখন বন্ধ রয়েছে। সো আপনারা এটা কাজ না করলেও পারেন, সমস্যা নাই। এখান থেকে সিম্পলি আপনারা ব্যাক নেবেন, এটাই কাজ করা লাগবে না আপনাদের, এখান থেকে ব্যাক নেবেন। সো ব্যাক নিলে তারপরে দেখতে পাচ্ছেন যে প্লে গেমস, আবার যে মেডিজাস্ট ফর কিডস, এটা ক্লিক করে তাদের অ্যাপসের রেট দিতে বলতেছে। সো রেট অপশনে ক্লিক করলে দেখতে নিয়ে যাবেন প্লে স্টোর নিয়ে যাবে। তারপরে এই যে অপশনটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু অনেকেই ভালো রেট দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে একজনের রেট দিয়েছে অনেক ভালো। তারপরে যে এডিট your feedback, এটা ক্লিক করবেন। তারপর যে 5 স্টার রেটিং দিয়ে আপনারা যে কিছু একটা লিখে দিবেন, এই যে কিছু একটা লিখে দিবেন। সো আমি সিম্পল লিখে দিলাম যে অনেক ভালো। এটা লেখার পর তারপরে যে অপশন আছে পোস্ট অপশন আছে, এটা ক্লিক করে দিবেন। সিম্পলি যে পোস্ট অপশন আছে, তো পোস্ট অপশনে আপনার ক্লিক করে দিব। তারপরে আবার অ্যাপসে ব্যাক করব। ব্যাক করার পরে কিছুক্ষণের ভিতরে আপনাদের পয়েন্ট আপনাদের কয়েন ব্যালেন্সে দিয়ে দিবে। তারপরে আসি উইথড্রোর বিষয়ে। উইথড্র নেওয়ার জন্য সিম্পলি আপনারা এই যে 3 ডট মেনু আছে, 3 ডট মেনুতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে যে রেফার অ্যান্ড আর্ন, তারপরে যে এরকম একটা শো করবে, সেটা সিম্পল আপনারা কেটে দিবেন। তারপরে আসছি উইথড্র বিষয় নিয়ে, রেফার করেও কিন্তু আর্ন করা যায়। তারপরে যে উইথড্র নেওয়ার জন্য যে 640.69 এটার উপরে ক্লিক করে দেওয়ার পরে যে বিকাশ আছে, বিকাশ এটা ক্লিক করবেন। ক্লিক করার পরে যে টিকে 265 6999 কয়েন আপনাদেরকে 265 টাকা দিবে তারা। এই যে সো সিম্পলি আপনারা এই যে রিডিম অপশন এটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে যে বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে সাবমিট করলে অটোমেটিক আপনারা বিকাশে টাকাটা চলে যাবে। সো আমার জায়গায় তো পর্যাপ্ত পরিমাণে কয়েন নাই, সেজন্য আমার বিকাশে টাকাটা নিতে পারলাম না। সো এই ছিল আজকের ভিডিও। সো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।